বাপরে!
আমি হলি দু নম্বরই করে খাওয়া চিটিংবাজ লোহার গিলস। আমার হেলিকপ্টার আমার মাঝ সমুদ্রে ল্যান্ড করে দিয়েছে। এখানে সব সারা বছর প্রচুর ঘাস যাবে, সবুজ সবুজ ঘাস। যেহেতু এখানে ঘাস জন্মায়, মানুষদের কোনো খাওয়ার নেই, মানুষদের বেঁচে থাকার জন্য খাওয়ার খুব প্রয়োজন। যেহেতু মাঝ সমুদ্রে গরু তো আসে না, যদি আসতো গরুর দুধ খেয়ে বেঁচে থাকতাম। যাই হোক, জঙ্গলের দিকে যাই, কোনো খাবার পাওয়া যায় নাকি। যেহেতু আমরা সমুদ্র থেকে জঙ্গলের ভেতরে যাচ্ছি খাবারের খোঁজে, জঙ্গলের মধ্যে হিংস্র সাপ এবং পশু থাকতে পারে, তো আমাদের একটি অস্ত্র প্রয়োজন। অস্ত্রটি নাও, এটা একটু তীক্ষ্ণ করতে হবে। এটা আমাদের অনেকটাই তীক্ষ্ণ হয়ে গেছে, এটা দিয়ে পশু মারা যাবে। খুব ঘন জঙ্গল, এখানে সূর্যের আলো আসছে না, খুবই ঘন জঙ্গল, তাই আমরা সাবধানে যেতে হবে, খুব সাবধানে পা ফেলাতে হবে। সাপে সাপ থাকতে পারে বিষাক্ত। আমরা গভীর জঙ্গলে চলে এসেছি। আমাদের বেঁচে থাকার জন্য প্রথমে খাবার খুঁজতে হবে, তারপর জল খুঁজতে হবে। দেখতে পাচ্ছেন এটা হলো কুড়কুড়ি গাছ, এটা ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। এর মধ্যে একটা ফল হয়েছে, এটা আমরা পেড়ে খাবো। এতে খুব কাঁটা আছে, খুব সাবধানে পাড়তে হবে। এটা খুব সাবধানে পারবো। এর এর খোসারা খুব কাঁটা, হালকা হালকা করে একে খুলতে হবে। একে খুলে এটা হলো এর ফল। এর ফল, ইস, ফলটা কি তেতো, যেন মাটি থেকে কেঁচো খুঁড়ে খাচ্ছি। এটা খাবো না, এটা ফেলে দিচ্ছি আমরা। আমরা এখন সামনের দিকে যাবো, অস্ত্রটা ঘুরিয়ে নেই। আর কোনো ফল পাওয়া যাবে নাকি দেখি ঘন জঙ্গলের ভেতরে। ওই দেখা যাচ্ছে সামনে একটা ফল। এই গাছটি খুব বড়। এটা হলো বিস্কুট ফল। এটা খেয়ে দেখি, এর মধ্যে কোনো কাঁটাও নেই। এটা খুব টেস্টি এবং মিষ্টি, তাই জন্য এটা আমি রেখে দিলাম। বিস্কুট তো খাওয়া হয়ে গেছে, চলো খুব তৃষ্ণা পেয়েছে, আমরা এখন জল খুঁজি, কোথায় জল পাওয়া যাবে সন্ধান করি। ওই একটা ডোবা দেখতে পাওয়া যাচ্ছে, ডোবার মধ্যে যাই, কিন্তু এর জল তো খাওয়া যাবে না, খুব নোংরা।
এর জল খুব নোংরা, তাই জন্য আমরা ওদিকে যাই। আর একটু এগিয়ে যাই, কোথাও জল পাওয়া যায় নাকি গভীর জঙ্গলে। ওই তো জলের আওয়াজ শোনা যাচ্ছে, সামনে আরেকটু এগিয়ে যেতে হবে, কোথাও জল পাওয়া যাচ্ছে যাওয়া যায় কিনা। ওই তো সামনে পাহাড়ি ঝর্ণা দেখতে পেয়েছি। খুব সাবধানে নামতে হবে, নাহলে পড়ে যেতে পারি এই গিরিখাতের মধ্যে। তো খুব প্রচুর জল, এই জল আমরা প্রথমে টেস্ট করব, নাহলে শরীর খারাপ হতে পারে। প্রথমে জলটা খেলে হবে না, প্রথমে জলটাকে টেস্ট করতে হবে, কারণ জলটা খাওয়ার উপযোগী কিনা। জলটা আমাদের টেস্ট করা হয়ে হয়ে গেছে, আমরা এখন জলটা খেতে পারি। কোনো বাঘের জল খাওয়ার আওয়াজ শোনা যাচ্ছে। ওরে বাবা, এ তো বড় রয়্যাল বেঙ্গল টাইগার, এই জল নাই খাওয়াই ভালো। পালাই বাবা, নাহলে আবার আমাকে খেয়েই ফেলবে। দূরে একটা কি যেন দেখা যাচ্ছে, যাই আগে নিয়ে। এই তো একটা জলের বোতল পেয়েছি, কেউ মনে হাঁক দিয়ে এসে বাঘের ভয়ে ছেড়ে চলে গেছে। এই জলটি মনে হয় খুব স্বচ্ছ, কারণ বোতলের মুখ লাগানো ছিল, তাই জন্য জলটা খেয়ে দেখি। হ্যাঁ গাইস, জলটা ঠিক আছে, এটা আমি রাখে দিই, সামান্য জল আর বেঁচে আছে। এখন এই আমরা হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার এখন প্লেন চলে এসেছে, আমি এখন চলে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হাই।